আমি এমন একটা ভিডিও দেখলাম একজন প্রবাসী ভাইয়ের, যেটা আমার দিলকে কাঁদিয়ে দিল। আমি দেখতে পেলাম সৌদি প্রশাসন একজন প্রবাসী ভাইকে ধরার জন্য, অবৈধভাবে হয়তো তিনি আছে, তার কাগজপত্র চেক করার জন্য তার পেছনে দৌড়াচ্ছে। ওই প্রবাসী ভাইটি বাঁচার জন্য রাস্তায় এলোপাথারি দৌড় শুরু করেছে। ইন the mean time একটি গাড়ি এসে প্রচণ্ডভাবে একটি ধাক্কা দিয়ে মুহূর্তের মধ্যেই তার জীবন প্রদীপ সেখানে নিভিয়ে দিল। আসলে মূল বিষয় হচ্ছে ভাই, আপনার জীবনটা তো অনেক দামি, অনেক মূল্যবান। আপনি প্রবাসে গিয়েছেন, আপনার পরিবারটা আপনার দিকে তাকিয়ে আছে, পুরো পরিবারটা হয়তো আপনার অর্থে চলে। আপনার মা বাবা, ভাই বোন, ছোট বাচ্চা, স্ত্রী, সন্তান, সকল মানুষের জিম্মাদারি নিয়ে তো আপনি প্রবাসে গিয়েছেন। আপনার কোনো ক্ষতি হোক, আপনি কষ্টে পড়ে যান, এটা কেউই চায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক প্রবাসী ভাই আমাদের কাছে জানতে চান যে প্রবাসে অবৈধভাবে গেলে বা প্রবাসে যদি আকামা ছাড়া, ডকুমেন্টস ছাড়া লুকিয়ে চুকিয়ে থাকা হয়, কোনো কাজ করা হয়, তাহলে কি সেই ইনকাম বৈধ হবে কি না? তো মূল বিষয় হচ্ছে, কেউ যদি প্রবাসে অবৈধভাবে যায় তাহলে এটা একটা প্রসেস, তবে অবৈধভাবে যাওয়াকে এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি না। এবং ইনকাম হালাল এবং হারাম হওয়ার জন্য যে বিষয়টা মূলত শর্ত, সে বিষয়টা আপনার যাওয়া আসার সাথে না, সে বিষয়টা হচ্ছে আপনি কোন ধরনের কাজ করছেন, সে বিষয়টা হচ্ছে আপনার ইনকাম হালাল অথবা হারাম হয়ে যাওয়ার জন্য শর্ত। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। ও আমার প্রিয় রাসূলেরা, আপনারা সর্বপ্রথম হালাল উপার্জন করুন, হালাল খান, এরপরে ইবাদত করুন। তার মানে হচ্ছে আমাদের প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা প্রবাসী আছেন, এই আয়াতটি তো আমাদের সবার জন্যই প্রযোজ্য। হালাল ইনকাম ব্যতীত আমাদের কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অ্যাকসেপ্টেড হবে না। যার ফলে প্রতিটি মুসলিমের জন্যই হালাল উপার্জন অত্যাবশ্যকীয় ফরজ একটি বিষয়। এখন আপনারা যারা প্রবাসে আছেন, যদি অবৈধভাবে যাওয়া হয় সেটা অবশ্যই একটি গুনাহের এবং নিন্দনীয় কাজ হতে পারে, সেটা ভিন্ন মাসালা, ভিন্ন বিষয়। তবে আপনার ইনকামের উপরে এফেক্ট পড়বে কিনা, ইনকাম হারাম হবে কিনা, সেটার জন্য দেখতে হবে আপনি বেসিক্যালি প্রবাসে কি ধরনের কাজ করছেন। প্রবাসে যদি আপনি গিয়ে আলহামদুলিল্লাহ কোনো হালাল কাজ করেন, কোনো ভালো কাজ করেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনার ইনকাম হালাল হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। তবে প্রবাসে যাওয়ার পরে আপনি যদি কোনো হারাম কাজের সাথে জড়িয়ে যান, যেমন ইউরোপ আমেরিকায় আমাদের অনেক প্রবাসী ভাই যারা আছে, সেখানে তারা মদের বারে কাজ করে বা অন্যান্য কিছু হারাম পেশায় তারা জড়িয়ে যায়, তো ডেফিনেটলি সে ইনকামটা তখন হারাম হয়ে যায়। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সৌদি আরব সহকারে বিভিন্ন দেশে যারা প্রবাসী আছেন, এখানে আকামার একটি সমস্যা হয়। ইকামার যে কাগজপত্র, ডকুমেন্টস, এটার কিছু সমস্যা হয়ে থাকে। তো এই ইকামার সমস্যা যখন চলমান থাকে তখন আপনি যতদিন কাজ করবেন আপনার ইনকাম হারাম হবে না, তবে এটা অনুচিত। তার কারণ হচ্ছে আপনি যে দেশে থাকছেন, যে দেশ থেকে আপনি উপার্জন করছেন, ইনকাম করছেন, সে দেশের আইনকে শ্রদ্ধা করতে হবে, সে দেশের বিধিবিধানগুলো মেনে চলা একজন মুসলিমের জন্য দায়িত্ব এবং কর্তব্য। তার কারণ হচ্ছে আমরা আজকেও একটি ভিডিওতে আমরা দেখতে পেলাম সৌদি পুলিশ ইকামার জন্য প্রবাসীদেরকে খুব বেশি প্রেশার ক্রিয়েট করছে এবং প্রবাসীরা বিভিন্ন জায়গায় যারা অবৈধভাবে বসবাস করছে তারা বিভিন্নভাবে লুকিয়ে বাঁচার চেষ্টা করছে। আমি এমন একটা ভিডিও দেখলাম একজন প্রবাসী ভাইয়ের, যেটা আমার দিলকে কাঁদিয়ে দিল। আমি দেখতে পেলাম সৌদি প্রশাসন একজন প্রবাসী ভাইকে ধরার জন্য, অবৈধভাবে হয়তো তিনি আছে, তার কাগজপত্র চেক করার জন্য তার পেছনে দৌড়াচ্ছে। ওই প্রবাসী ভাইটি বাঁচার জন্য রাস্তায় এলোপাথারি দৌড় শুরু করেছে। ইন the mean time একটি গাড়ি এসে প্রচণ্ডভাবে একটি ধাক্কা দিয়ে মুহূর্তের মধ্যেই তার জীবন প্রদীপ সেখানে নিভিয়ে দিল। আসলে মূল বিষয় হচ্ছে ভাই, আপনার জীবনটা তো অনেক দামি, অনেক মূল্যবান। আপনি প্রবাসে গিয়েছেন, আপনার পরিবারটা আপনার দিকে তাকিয়ে আছে, পুরো পরিবারটা হয়তো আপনার অর্থে চলে। আপনার মা বাবা, ভাই বোন, ছোট বাচ্চা, স্ত্রী, সন্তান, সকল মানুষের জিম্মাদারি নিয়ে তো আপনি প্রবাসে গিয়েছেন। আপনার কোনো ক্ষতি হোক, আপনি কষ্টে পড়ে যান, এটা কেউই চায় না। এই জন্য আমাদের পক্ষ থেকেও রেকমেন্ডেশন এটাই থাকবে, কাগজপত্রের ঝামেলা ঠিক করে ফেলা উচিত, বৈধভাবেই প্রবাসে যাওয়া উচিত এবং ইনকাম হালাল এবং হারামটা সম্পূর্ণ এটা ডিপেন্ড করে আপনার কাজের ধরনের ওপরে। কাজটি যদি হালাল হয় আপনার ইনকামও হালাল, এবং কাজটি যদি হারাম হয় তাহলে ডেফিনেটলি ইনকামও হারাম।